আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার মেয়ের চ্যানেল Hafsa Binte Zubayer, description বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে গাধা দেখলে কি, ঘ অক্ষর দেখলে, ঘতে ঘোড়া, ঘতে ঘর, তো ঘর দেখার ব্যাখ্যা কি? ঘর এই বিষয়টা আমাদের অনেকের স্বপ্ন থাকে, ঘর দেখার ব্যাখ্যা আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঘ অক্ষর দিয়ে ঘরের ব্যাখ্যাটাই বেশি, এই ঘর নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঘর দেখা ধনী লোকের সাহায্য আপনি পাবেন। ঠিক ঘরের ভিতরে যদি আপনি সাপ দেখেন স্ত্রীর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন। ঘর বিক্রয় করতে দেখলে হঠাৎ বিপদে পড়বেন। ঘর লোহার দেখলে বিপদ থেকে রক্ষা পাবেন। ঘর লোহার দেখলে দীর্ঘায়ু হবে। ঠিক ঘর যদি আপনি ভাঙতে দেখেন, স্বামী স্ত্রী যদি থেকে থাকে মনোমালিন্যতা হবে, যদি অবিবাহিত হয় তার পরিবারের মানুষের সাথে তার মনোমালিন্যতা হবে। তদ্রূপ স্বপ্নে যদি অন্যের ঘর দেখে দুঃখ কষ্টে পড়বে। ঘরের ভিতরে গাছ দেখলে গণ্যমান্য লোকের সাহায্য পাবে। ঘরের ভিতরে ফোয়ারা দেখলে সংসারে বরকত হবে। ঘরের ভিতরে সূর্য দেখলে পূর্ণবর্তী স্ত্রী পাবে। ঘর মণিমুক্তা ভরা দেখলে বিপুল সম্পদ লাভ করবে। ঘর যদি কেউ ছোট দেখে তার পরিবারের মধ্যে বিভিন্ন ধরনের অভাব অনটন দেখা দিবে। স্বপ্নে কেউ যদি ঘরের মধ্যে আগুন লাগতে দেখলে বিশেষভাবে সে বিপদে পড়তে পারে। ঘর বন্ধ দেখলে কষ্টে পড়বে। ঘর ভাঙতে দেখলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা হবে। অন্যের ঘর দেখলে দুঃখ কষ্টে পড়বে। মৃত ব্যক্তির ঘর দেখলে সুখ শান্তি হবে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে নিজে মৃত্যুবরণ করেছে এবং তাকে যেই ঘরে মারা গিয়েছে ওই ঘরেই শুইয়ে রাখা হয়েছে, ভবিষ্যতে তার জীবনে অনেক কাজে বাধা আসতে পারে, অনেক ঝামেলার সৃষ্টি হতে পারে।